হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এবং আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো এই বছরে লোকেশ কানাগরাজ, রজনীকান্ত, আমির খান, নাগার্জুন স্টারিং যে কুলি, সেই সিনেমার ট্রেলার কখন আসছে, কটার সময় আসছে, সমস্ত কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো। দেখো, সেকেন্ড আগস্ট কুলির ট্রেলার আসবে, এটা অনেকদিন আগে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল, কিন্তু পারফেক্ট কটার সময় কুলির ট্রেলার আসতে চলেছে। দেখো, লোকেশ কানাগরাজ বলতে পারো আমারও একজন বেস্ট বা ফেভারিট ডাইরেক্টর। তার কাইথি বলো, বিক্রম বলো, মাস্টার বলো, একশো এক মুভি আছে। আর লোকেশ কানাগরাজ কোনো সিনেমার ডাইরেকশন করা মানে মানে মাস সিনেমার বাপ, মানে সে যেরকমভাবে মাস সিনেমাকে প্রেজেন্ট করে পাবলিকের সামনে, ভাই এরকম খুব কম ডাইরেক্টর আছে যারা প্রেজেন্ট করতে পারে। তো লোকেশ কানাগরাজের সাথে তালাইবা থাকছে, তার সাথে সবচেয়ে বেশি এক্সাইটেড নাগার্জুনের ক্যামিও নিয়ে এবং অবশ্যই আমির খানের ক্যামিও নিয়ে। কেন আমির খানের নেক্সট মুভি লোকেশ কানাগরাজের সাথে আসতে চলেছে, সেটা তো একটা নেক্সট লেভেল সিনেমা হবে। তো শোনা যাচ্ছে বিকেল সাতটার সময় কুলির ট্রেলার আসতে চলেছে, আর সেই সময় ভাই ইন্টারনেটে ঝড় উঠবে, ঝড়। কারণ ইতিমধ্যেই কুলির ওভারসিজ অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেছে এবং সেখানে তাবাই হচ্ছে তাবাই। তো সবাই রেডি হয়ে যাও, সন্ধ্যে সাতটার সময় কুলির অফিসিয়াল ট্রেলার আসতে চলেছে, এটার জন্য আমি খুব এক্সাইটেড। তোমরা কতটা এক্সাইটেড আমার কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা। আর অবশ্যই কুলির ট্রেলারের রিয়াকশান তো আসবেই। ভালো থেকো।